পরমারাধ্য শ্রীশ্রী বাবামণির শ্রীচরণে প্রণাম জানাই। প্রণাম জানাই পরমারাধ্যা শ্রীশ্রী মামণির শ্রীচরণে। প্রণাম জানাই শ্রীশ্রী আশ্রম মাতা এবং শ্রীশ্রী ভাইদার শ্রীচরণে। প্রণাম জানাই বর্তমান অখণ্ড সংঘ প্রধান পরম পূজনীয় শ্রীশ্রী দাদামণির শ্রীচরণে। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব প্রণীত পঞ্চদশ খণ্ড হইতে পাঠ। কিং কর্তব্য বিমূঢ় অবস্থায় নামের সেবা। অপর এক ভক্তের পত্রের উত্তরে শ্রীশ্রী বাবামণি লিখলেন, চতুর্দিকের অপ্রত্যাশিত চাপে কিং কর্তব্যবিমূঢ় অবস্থা আসিলে কর্তব্য নির্ণয়ের চেষ্টা ছাড়িয়া দিয়া পরম মঙ্গলময় নামে লাগিয়া যাইবে। শ্বাসে প্রশ্বাসে অবিরাম নাম করিতে থাকিবে এবং অভিসন্ধি বর্জিত বুদ্ধিতে প্রত্যেকটি নাম উচ্চারণের সহিত পরমেশ্বরের সুনিশ্চিত উপস্থিতি চিন্তা করিবে। শ্বাসবায়ু তোমার অন্তরে সেই অবিমিশ্র আধ্যাত্মিক ভাবের বাহন হইয়া তোমার ও পরমেশ্বরের মধ্যে দত্ত কার্য যেন সম্পাদন করিতে রত হইতে বাধ্য হয়। সমস্যার সমাধানও চাহিও না, সম্পূর্ণ নির্লিপ্ত মন লইয়া নামে লাগিয়া থাকিও। দেখিবে কিছুকাল পরে রাহুগ্রাস মুক্ত পূর্ণ চন্দ্রমার ন্যায় সমস্যার সমাধান আপনি সমুদিত হইবে। শ্বাস ও প্রশ্বাসকে নামের সেবায় নিয়োজিত করিলে যে কি আশ্চর্যভাবে আকাশের মেঘমালা কাটিয়া যায়, তাহা দেখিয়া চমৎকৃত হইবে। হরি ওম, জয় গুরু।